অন্যান্য বছরের সামার স্পেশাল ট্রেনের সঙ্গে দু হাজার চব্বিশ সালের সামার স্পেশাল ট্রেনের পার্থক্য হল, রাজ্যের প্রধান স্টেশন হাওড়া শিয়ালদা থেকে নয়, বেশ কিছু ট্রেন বিভিন্ন জেলার গুরুত্বপূর্ণ স্টেশন থেকেও ছাড়ছে। যেমন মালদা টাউন, এখান থেকে উত্তর দক্ষিণ ভারতের দিকে বেশ কয়েকটি সামার স্পেশাল ট্রেন চালানোর কথা ভারতীয় রেল ঘোষণা করেছে। এই তালিকায় সম্প্রতি যুক্ত হয়েছে SMVB Bengaluru থেকে মালদা টাউনের মধ্যে সামার স্পেশাল ট্রেন। চার জোড়া করে, অর্থাৎ দুদিকে মোট আটটি ট্রিপে এই ট্রেন চলবে। সেই স্পেশাল ট্রেন সম্পর্কে কিছু জরুরি তথ্য আজ জানাতে এলাম। Zero six five six three S M V B Bengaluru Malda town express আগামী চোদ্দই এপ্রিল থেকে পাঁচই মে পর্যন্ত মোট চারটি রবিবার ছাড়বে। বেঙ্গালুরু থেকে এই ট্রেনটি ছাড়বে রবিবার রাত্রি এগারোটা বেজে চল্লিশ মিনিটে এবং এটি মালদা টাউন স্টেশনে পৌঁছবে মঙ্গলবার বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে। ফেরত যাত্রায় zero six five six four Malda town থেকে ছাড়বে প্রত্যেক বুধবার বিকেল চারটের সময় এবং SMVB Bengaluru পৌঁছবে শুক্রবার সকাল সাড়ে নটার সময়।
মালদা টাউন থেকে ট্রেনটি ছাড়বে সতেরোই এপ্রিল থেকে আটই মে পর্যন্ত পরপর চারটে বুধবার, অর্থাৎ চারটি ট্রিপে।
এই ট্রেনটির কোচ কম্পোজিশনের মধ্যে A C three tier, sleeper class এবং জেনারেল সেকেন্ড ক্লাস কম্পার্টমেন্ট থাকবে। S M V B Bengaluru Malda town S M V B Bengaluru summer special ট্রেনটি পশ্চিমবঙ্গের ভেতরে যে যে জায়গায় স্টপেজ দেবে সেগুলি হল নিউ ফারাক্কা, রামপুরহাট, বোলপুর শান্তিনিকেতন এবং ডানকুনি। এছাড়াও থামবে খড়গপুর স্টেশনে। ভারতীয় রেলের প্যাসেঞ্জার রিজার্ভেশন সিস্টেমে এবং আইআরসিটিসির মোবাইল অ্যাপে সামার স্পেশাল ট্রেনটির অগ্রিম রিজার্ভেশন দেওয়া শুরু হয়ে গিয়েছে বলে রেল সূত্রে জানানো হয়েছে। খবরটি এই পর্যন্ত। আপনাদের সকলের শুভ, নিরাপদ এবং আনন্দময় যাত্রা কামনা করি।